হে গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিচয় করাই দেই, আমার বন্ধু সুমন, সে আজকে আমার বাসায় এসেছিল। তাই আমি বললাম চল আজকে ফুটপাতের যে দোকানগুলো সেগুলো আমরা ভিজিট করব। তো প্রথমে একটা খেলনার দোকানে আসলাম। তা আমার বন্ধু এই জিনিসটা তার নাকি আকর্ষণ লাগছে, ভালো লাগছে, সেই জন্য এই জিনিসটা সে দেখলো। তো আরও কিছু আছে, স্পাইডারম্যান। এখন আমরা একটি ঘড়ির দোকানে আসছি। আমার বন্ধু সে অনলাইনে কিছু ঘড়ি দেখছে, তার অনেক পছন্দের একটা ঘড়ি সে অনলাইনে চয়েস করছে। এখন সেই ঘড়িটা ফুটপাতে এই দোকানগুলোতে আছে কিনা সে জাস্ট একটু দেখতেছে। তো তার মধ্যে পাশাপাশি আরও কিছু ঘড়ি দেখতেছে যে যদি পছন্দ হয় তাহলে সে নিয়ে যাবে। তো এক তার মধ্যে একটা ঘড়ি তার ভালো লাগছে, তাই সেটা পরে দেখতেছে। তো আমাকেও দেখাইতেছে, বেশ ভালোই লাগছে। তবে সে নাকি এটা নিবে না, সে অনলাইনে ঘড়িটাই নিবে। চলে আসলাম একটি ফার্নিচার শপে। এসে নিজেদের মতো একটু চুল টুল ঠিক করে নিলাম। পাশ থেকে ভাইয়ার কাছ থেকে বললাম যে ভাই আমি কিছু ছবি ভিডিও করব। তো ভাইয়া বললেন ঠিক আছে, কোনো সমস্যা নেই। এর মধ্যে চলে আসলাম একটি ফুলের দোকানে। এসে দেখি ফুলের যে দোকানদার তিনি নেই। তো নিজের মতো করে একটু দেখলাম, বেশ ভালো শোপিস ফ্লাওয়ার। তো এর মধ্যে চলে আসলাম একটি পুডিং কেকের দোকানে। ভাই নিজে বাসা থেকে বানিয়ে নিয়ে আসে। তো সুমন সে ট্রাই করতেছে কেমন জিনিসটা হলো। তো সে রিভিউ ভালোই দিচ্ছে, বলতেছে না ঠিক আছে। তো আসলে দেখতেও ভালো লাগতেছে জিনিসটা। তো এখন কিছুটা খেয়ে দেখা যাক যে কিরকম হলো। তো এখন আমি খেয়ে দেখব যে আসলে কতটা ভালো বানাইছে। বিসমিল্লাহ। বেশ ভালোই, খারাপ না, চলে। বাসায় যেহেতু বানাইছে বেশ ভালো, খুব মজা হয়েছে, আমার কাছে ভালোই লাগছে। চলে আসলাম আরও একটি খেলনার দোকানে। তো এসে দেখি এখানে সব ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, মোটরসাইকেল, ট্রেন, বল, পুতুল, সব ভ্যারাইটিস সব জিনিসই এখানে আছে।
রাফিউজের জন্য সুমনের একজোড়া স্যান্ডেল প্রয়োজন, আর তাই এতগুলো স্যান্ডেলের ভিড়ে তার পছন্দের স্যান্ডেল জোড়াটুকু সে খুঁজতেছে।
তো দেখা যাক এতগুলো স্যান্ডেলের মধ্যে তার পছন্দের জুতা জোড়াগুলো আছে কিনা। এর মধ্যে চলে আসলাম একটি লুঙ্গি আর গামছার দোকানে। এসে দেখি মহাজন আমার পরিচিত। তো আমি দেখতেছি গামছা লুঙ্গি, তার মধ্যে একজন কাস্টমার আঙ্কেল চলে আসলো। তাই আমি বললাম ঠিক আছে আপনি দেখেন। চাচাকে বললাম চাচা আপনি দেখান। তো এই বলে আমি সেখান থেকে চলে আসলাম।
সুমনকে নিয়ে এবার হাজির হলাম আমাদের এলাকার এক বড় ভাইয়ের দোকানে। তিনি বিগত এক সপ্তাহ হলো এই দোকানটি নিয়েছেন এবং দোকানের মধ্যে তিনি সব ধরনের ফুড রিলেটেড খাবার বিক্রি করতেছে। তার পাশাপাশি তিনি লেমন সল্ট এবং জুস যেই আইটেমগুলো আছে তিনি সবগুলো আইটেমই এখানে বিক্রি করতেছে। তো আমরা আসলে বেশি কিছু খাবো না, জাস্ট লেমন সল্টটা খাবো। আর ভিতরের কিছু দৃশ্য যেগুলো ভাই নতুন কাজ করাইছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর ভাই যেহেতু লেমন সল্ট আমাদেরকে বানিয়ে খাওয়াবে সেজন্য তিনি তার মতো করে সে প্রস্তুত করতেছে, আমরা ওয়েট করতেছি। আমি দেখানোর চেষ্টা করতেছি উনি কিভাবে খাবারটি প্রস্তুত করেন। তো উনি এখন কিছু বরফ দিবে। হ্যাঁ, এই যে বরফ দিল। আমরা বসে ওয়েট করতেছিলাম ভাই যতক্ষণ পর্যন্ত খাবারটা না দিতেছে। তো ইতিমধ্যে আমাদের মধ্যে কিছু কথাবার্তা হইতেছে এই খাবারের বিষয়। উনি যেই শরবতটি তৈরি করতেছেন এই শরবতের মধ্যে তিনি দই মিক্স করছেন অ্যান্ড তিনি আরও একটা জিনিস মিক্স করে ফেলছে, সেটা এখন অ্যাড করবে, সেটা হচ্ছে পুদিনা পাতা। তো পুদিনা পাতা দিয়ে তিনি এখন এটা আবারও ব্লেন্ডার করতেছে। ফাইনালি এখন তিনি গ্লাসে ঢালছে। তো এখন আমাদের হাতে চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত অপেক্ষা করা শরবতটি। এবার টেস্ট করার পালা। বিসমিল্লাহ। হুম হুম গুড। আমার কাছে অনেক ভালো লাগছে। সাবস্ক্রাইব।